আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে অনেক সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে, যেখানে আজকে হচ্ছে নায়রা কাট দেখাবো, তারপরে হচ্ছে আলিয়া কাট দেখাবো, তারপরে হচ্ছে থ্রি পিস মানে কোর্সেটের মধ্যে আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এগুলো কিন্তু সব এরকম ফ্রি সাইজ হবে, বডিতে মিরর ওয়ার্ক করা, সাথে ওড়নাটা দেখাই ভাইয়া। ওড়নাটা বড় ওড়না এবং প্রিন্টের ওড়না, সবগুলো ওড়না এরকম বড় এবং প্রিন্টের হবে। তো এটার দাম কত পড়ছে?
এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই। নেক্সট গুলো দেখাচ্ছি। ওকে, এটা একটা আছে সেম প্রাইস, সাথে ওড়না পেয়ে যাবেন এগারোশো নব্বইতে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, কালার হবে দুইটা, একদম পিওর কটন, প্রাইস পড়ছে এগারোশো নব্বই। এগুলো নায়রা, সাথে ওড়না থাকছে। এটা একটা কালার হবে ইয়েলো কালার, সেম প্রাইস এগারোশো নব্বই। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা এক এগারোশো নব্বইটা। নেক্সট এইটা দেখেন ফ্যান, এই যেটা একটা আছে সেম দাম এগারোশো নব্বই, সাথে ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা একটা করেই কালার, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এটাও নায়রা, বডিতে হাতায় কাজ করা আছে, সাথে ওড়না হবে। দামটা কি, ওড়নাটা পিওরের, এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইসটা কি এগারোশো নব্বই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, এটার মধ্যে কালার দুইটা, সাথে সেম ওড়না, দামটা একই থাকছে। আরেকটা কালার হবে এটা, প্রাইসটা একই থাকবে এগারোশো নব্বই, সাথে সেম ওড়না, প্রাইসটা একই এগারোশো নব্বই টাকা। নেক্সট এটা একটা আছে দেখুন, ব্ল্যাকের মধ্যে, বডিতে জামার সাইডে নিচে কাজ করা হবে, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো নব্বই। নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটার সাথে কি আছে? ওড়না, এগারোশো নব্বই। দেন এটা একটা আছে, এটা ওড়না দিয়ে টু পিস, সাথে ওড়না থাকছে। এটা কালারটা উপরেই দেখাই দেন ভাইয়া, ওড়নাটা তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এই যেটা আরেকটা আছে কালার, গলার প্রিন্টের কালার চেঞ্জ, দামটা একই।
এগারোশো নব্বই টাকা।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে ব্লুর মধ্যে, প্রত্যেকটার সাথে একই রকম ওড়না, দামটা একই। আচ্ছা এটার উপর উপর দেখাই দেন ওই সাইডের গুলা, হ্যাঁ এই যে দেখুন এটা একটা আছে সেম প্রাইস এগারোশো নব্বই। তারপরে হচ্ছে ব্ল্যাকটা আছে, এই যে দেখুন বডিতে কাজ করা, জামার পুরোটা প্রিন্ট খুবই সুন্দর, সেম প্রাইস এগারোশো নব্বই। বডি একদম মিরর ওয়ার্ক করা আছে, সেম প্রাইস এগারোশো নব্বই। এটা কি হচ্ছে কটসেট না? ওকে, এটা হচ্ছে জামা ওড়না, প্রাইস একই এগারোশো নব্বই।
জি।
নেক্সট এটা একটা আছে সেম দাম এগারোশো নব্বইতে। এটা একটা আছে, এটা আবার আলিয়া, এটা আলিয়া বডিতে কাজ করা, জামার নিচটা হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, সাথে ওড়না হবে, প্রাইসটা একই এগারোশো নব্বই টাকা।
এটা একটা আছে নায়রা, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে এগারোশো নব্বইতে। এটা একটা কালার ইয়েলোর মধ্যে, এটার সাথে ওড়না পাচ্ছেন, ইকত প্রিন্ট করা, এগারোশো নব্বই। এটাও থ্রি পিসের মধ্যে, সাথে ওড়না থাকবে, প্রাইসটা একই এগারোশো নব্বই। নেক্সটটা দেখে, এটা ব্লুর মধ্যে, বডিতে কাজ, আমার হাতায় কাজ, সাইডের নিচে কাজ হবে, সাথে ওড়না, দামটা একই এগারোশো নব্বই টাকা। এটা অরেঞ্জ কালার, বডিতে কাজ করা থাকবে এবং এটার সাথে ওড়না হবে, দামটা একই এগারোশো নব্বই টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, এখানে আরো কালেকশন হবে। কি দেখুন, এইটা একটা আছে, এটার সাথে ওড়না হবে, সেম প্রাইস এগারোশো নব্বই, সাইডে নিচে কাজ করা। ওয়াও, ব্ল্যাকের মধ্যে এটা খুবই সুন্দর, এটা কিন্তু কটনের মধ্যে পুরোটা হেভি কাজ করা। প্রাইস কি একই? এগারোশো নব্বই টাকা, ব্ল্যাকের মধ্যে, এটা ফুললি কটন, সাথে ওড়না হবে, তাই না? দামটা একই, ওড়নাটা আবার পিওরের মধ্যে এগারোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে, সেম দাম, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস অনলি এগারোশো নব্বই টাকা। হ্যাঁ, উপরে দেখি, এই যেটা একটা কালার আছে, দেখুন বডিতে কাজ করা কিন্তু সবগুলোই, সাথে ওড়না, প্রাইসটা একই। এটা ব্লুর মধ্যে, এটা বডিতে জামার সাইডে নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, সাথে ওড়না আছে, প্রাইসটা একই থাকবে এগারোশো নব্বই টাকা।
নব্বই
এটা রেড কালারের মধ্যে, এটা মনে হয় থ্রি পিস না নাকি two piece?
Two piece
Two piece ওড়না দিয়ে, এটার দাম এগারোশো নব্বই। এটা আবার নায়রা ওড়না দিয়ে, প্রাইস এগারোশো নব্বই টাকা। ওড়নাগুলো সব বড় ওড়না। এটা রেড কালারের মধ্যে, বডিতে কাজ থাকবে, সাথে ওড়না হবে, দামটা কি এগারোশো নব্বই। আচ্ছা, এটা অলিভ কালারের মধ্যে আছে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে ওড়না হবে, দামটা কি এগারোশো নব্বই। এটা আছে বডিতে, হাতায়, জামার সাইডে নিচে খুব সুন্দর করে কাজ করা, মাসলিন কটন, সাথে ওড়না আছে, তাই না? দামটা কি? ওড়নাটা পড়ে গেছে, এগারোশো নব্বই টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা থ্রি টু পিস দেখাচ্ছি, এটাও দুইটা কালার কটসেটের মধ্যে, এটা রেড, সাথে ওড়না থাকবে, দামটা পড়বে এগারোশো নব্বই।
এগারোশো নব্বই টাকা three piece
থ্রি পিস আছে, সালোয়ার আছে, এগারোশো নব্বই। আর একটা কালার, এটা মনে হয় জাম না, এটা আবার ওয়ান, সরি এটা two piece, two piece, এটাও সেম প্রাইস এগারোশো নব্বই ওড়না দিয়ে, গোলের মধ্যে এটা।
two piece same price.
সো যা নিতে চান চলবেন কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয় শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।